এই পাগলা মসজিদের সূচনাটা কেমনে হলো দুই নম্বর পাগলা মসজিদ কেন হলো কখন থেকে হলো দুই নম্বর তিন নম্বর হলো এই মসজিদে মানুষের দান করার প্রবণতাটা কবে থেকে হলো কিভাবে হলো এই তিনটা বার জানার দরকার আছে না আজকাল তো মোবাইলের যুগ ফেসবুকের মধ্যে মধ্যে মসির সম্পর্কে নানান কথা আসে হ্যাঁ ভুয়া কথাবার্তা এমনও কথা আছে যে নদী দিয়া এক বুজুক যায়না মিসা পানি দাইছে তো ভুয়া কথা হ্যাঁ এমনও কথা এ যে শহীদ ফাগলা শহীদ ফাগলা চিনেন শহীদ পাগলা মাধ্যমে এই মসজিদ হইছে এই জন্য পাগলা মসজিদ এক লম্বর একশো পার্সেন্ট না পাঁচশো পার্সেন্ট মিথ্যা হ্যাঁ শহীদ পাগলা কবে আমি তো দেখছি আমি আসছি তো এই পাগলা মসজিদে উনিশশো সালে আসছিলাম দেখছি মানুষের কাছ থেকে চান্দা করছে টিন কালেকশন করিয়া বিভিন্ন জায়গায় কি করছে আল্লাহ জানে পাগলা মসজিদে তো শহীদ থাকলায় যে একটা কিছু টিম দিছে এটা আমি জীবনেও দেখে নেই আমার এই ছয়চল্লিশ বছরের মধ্যে আলহামদুলিল্লাহ এই সেপ্টেম্বরে আমার ছয় চল্লিশ বছর অতীত হয়ে গেল সাতচল্লিশ শুরু হয়ে গেল। যদি আল্লাহ যোগ দিন রাখে কাজেই এই সমস্ত কিছু না তখন তো পাগলা মসজিদ কেন তখন অবস্থা অন্যরকম ছিল কলেজের জিয়াউদ্দিন আজ থেকে পঞ্চাশ বছর আগে উনি একটা লেখা দিছিলেন উনি বলছিলেন যে আড়াইশো বছর আগে এই পাগলা মসজিদের সূচনা হয় পঞ্চাশ বছর এখন আরো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হতে তাহলে তিনশো বৎসর আগে হইল পাগলা মসজিদের সূচনা তো তিনশো বৎসর এটা খুব বেশি মনে হয় তিনশো বছর একশো দুইশো তিনশো আমার এই বয়স এখন আশি চলছে হ্যাঁ তো তিনশো বছর কি হ্যাঁ তিনশো বছর আগে এটার সূচনা সূচনাটা কেমনে হলো এইটা আমি বলতেছি এটা একটা ছোট্ট একটা টিলার মতো ছিল জমিদার বাড়ি তাদের প্রপার্টি ছিল কথাটা লক্ষ্য করেন বাস্তব কথা এগুলি আল্লাহ এই কথাগুলি বলার লাগে নেই আমার এখনো বাসায় আসছে কবে যেন চলে যায় জানিলাম এটা দেওয়ান বাড়ির অর্থাৎ ছিল এই টিলাটা ছিল সোয়ারি ঘাট তারা এখানে আইসা নৌকায় উঠে বিভিন্ন জায়গায় সায়ের করত হ্যাঁ আগে তো ছিল না খর শ্রোতা নদী ছিল চতুর্দিকেই পানি স্রোত আমি নিজে দেখেছি ভাটিতে ভাটি এই মেটা বন ইটনা বন আরো যত বন আছে ভাটি এলাকায় সেখান থেকে ডাইরেক্ট নৌকা নেওয়া মহিলারা আসছে পাগলা মসজিদে পাগলা মসজিদেও মহিলারা নৌকা দিয়ে আসছে নৌকা দিয়ে গেছে এখন তো পানি নাই সে যাই হোক এই টিলার উপর আমাদের অফিসে কিছু কাগজপত্র ছিল এখন আছে কিনা জানি না এই কাগজপত্রে বোঝা যায় যে এই টিলার উপরে একটা মসজিদ হলো তারা জমিদার ফ্যামিলির তারা দুইজন মহিলা একটা ছোট্ট মসজিদ দিল কেন দিল হ্যাঁ এটারও একটা কথা আছে হয়বতনগর এখান থেকে খুব বেশি দূরে না তখন তো এত মানুষের সমাগম ছিল না সেখান থেকে আজান শুনতো তারা আসতো আয় মানুষ পাইত না হ্যাঁ তারা কি করলো এখানে যে আজান হয় মানুষ নাই এই জায়গাটা আমাদের আমরা এখানে একটা ছোট্ট মসজিদ আমরা দেয়া দিই এই যা দেওয়ান বাড়ির তারা এখানে একটা মসজিদ দিল তখন তো এত কিছু ছিল না এই কোনার মধ্যে ছোট্ট একটা মসজিদ ছিল দেওয়ান বাড়ির তারা দিসে এরপরে মসজিদ আলহামদুলিল্লাহ তো হইল তখন প্রায় তিনশো বছর আগে যারা দিশে কাগজের পত্রতে নাম আসে দেওয়ান খান আর একটা নাম আছে দেওয়ান জিল কদর খান তাদের প্রপার্টি ছিল সুলাইখা মাঠ তাদেরই প্রপার্টি এই দেওয়ান আয়সাদান জিল কদর খান জমিদার ফ্যামিলি দিনদার ফ্যামিলি আল্লাহ ফ্যামিলি ছিল হ্যাঁ সেখানে মৌলা আতার আলী রহমতুল্লাহ ছিলেন প্রথম এই তারা চিন্তা করিয়া এই টিলা মাদের ছোট্ট একটা মসজিদ দিল এখন পাগলা মসজিদ কেন হলো পাগলা কেমনে হলো এই দেওয়ান আয়সাদাত খান দেওয়ান জিলকদর খান এই দুই মহিলা তাদেরকে সাধারণ মানুষ পাগলা বিবি ডাকত কেন ডাকত এর আচার আচরণ আল্লাহওয়ালা ছিল হ্যাঁ এই কারণে সাধারণ মানুষ তো পাগলা বিবি দেওয়ান আয়সাদ খান দেওয়ান খান পাগলা বিবি বলছো তারাই এই মসজিদ বেশ কিছুদিন পর্যন্ত পাগলা বিবির মসজিদ বলে এটা প্রচলিত ছিল আর কত পাগলা বিবির বলবে শেষ পর্যন্ত বিবির আউট হয়ে গেছে গা শুধু পাগলা মসজিদ পাগলা মসজিদ কথাটা বুঝছেন পাকলা মসজিদটা কেমনে হলো এই দুই মহিলা পাগলা বিবি বলতো পাগলা বিবির মসজিদ আর পাগলা বিবির আর কয় না পাগলা মসজিদ পাগলা মসজিদ এই চলল হ্যাঁ এটা স্বাভাবিক আমি তো ছয় বছর যাবত আছি আমারে আমার বন্ধু বান্ধব নাই সবাই চলে গেছে এক দুইজন আছে আমার পাগলা ইমাম বলতো আমার ছাত্ররা পাগলা হুজুর বলতো আসলে পাগলা মসজিদের ইমাম পাগলা মসজিদের হুজুরের এটা দাও ছাত্ররা কিন্তু এত লম্বা কথা আর থাকলো না সিধা পাগলা হুজুর পাগলা ইমাম আমিও মান্য নেছি আল্লাহ যদি আমার সত্যিকার পাগলে মাফ করে দে আমার যদি সেই মাফের ফালা তাল্লা ফালা এতে কোনো আপত্তি নাই এই পাগলা বিবির মসজিদ এইভাবেই পাগলা হল পাগলা মসজিদের ইমাম সিদা পাগলা ইমাম যেমন আমার কয় হজের সময় একবার অনেক আগে প্রায় ২০ বছর আগে হবে হজ হজে যারা লো জুনায়দ আমার ছাত্র সে কে চার পাঁচটা গাড়ি করছে জিয়ারা করাবে জিয়ারা বিভিন্ন জনের বলতেছে আপনি অমুক গাড়িতে যান অমুক গাড়িতে যান কারো বলতেছে আপনারা পাগলা হুজুরের গাড়িতে যান সেখানে যায় বসে আমি তাহলে ডাক দিলাম এই জোনায়ত জি হুজুর তুমি মক্কা এও আমাদের পাগলা হুজুর কৌ হুজুর ফাগলা মসজিদের ইমাম সাহেবের গাড়িতে যায় বসেন কত নাম বা আয়াত বলার সুযোগ নাই এই জন্য ফাগলা হুজুরের গাড়ি দিয়ে বল হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলো তোমার সহজ যেভাবে সে যাই হোক আকরা মুর্শিদের সূচনাটা বলছেন বুঝছেন তো তিনশো বছরের আগে আর পাগলা মসজিদ কেন হলো যারা দিছে পাগলা বিবি আয়সাদ খান দেওয়ান জিল কদর খান পাগলা বিবি বলতো এই পাগলা বিবির মসজিদ আর বিবির আর নাই হসিদা পাগলা মসজিদ এখন দুইটা পয়েন্টে আলোচনা হয়ে গেল আর একটা কথা যে মানুষের দান করার যে প্রবণতাটা এটা কেমনে হল আগে তো এত মানুষ আসত না আমি তো উনিশশো এই উনাশি সালে আসছি পরে ত্রিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন মানুষ নিয়ে জুম্মান নামাজ পড়ছি এই কোনার মধ্যে একটা মসজিদ ছিল আর এই সমস্ত জায়গা ডুবা জায়গা ছিল তিন চার ফুট নিচে সেই জায়গায় নামাজ পড়ছি আমি চল্লিশ পঞ্চাশ জন উর্ধে মানুষ জুম্মান্ন শতক মানুষ হয় নাকি ঠাকুর মস্তি জুম্মার হ্যাঁ বিশ হাজার পরিবারে শূন্য এগারো সে যাই হোক হ্যাঁ এই পাগলা মসজিদটা আগে এই যে মানুষের দান করার প্রবণতাটা ছোট আছেন সময় তো মানুষ কম কিন্তু এই প্রবণতাটা আরো আগে থেকে দেওয়ানবাড়ির দেওয়ান দেওয়ানবাড়ির লাস্ট জমিদার ওরার নাম ছিল মান্নান দাত খান কি নাম মান্নান দাত খান নগরের লাস্ট জমিদার ওনারে আমি দেখি নাই তবে দেখি মারা যাওয়ার পর তার লাশ গিয়া দেখছি আমি ছোট দিয়াতে পড়ি লাশ যায়া দেখছি এরপরেও সায়েরা মেয়া আরেকজন ছিল সে আমার বাসা পর্যন্ত আসছে সায়েরা মিয়া এই লাশ জমিদার মান্নান খান উনি আমার এক আত্মীয়র সাথে বলছেন এই পাগলা মসজিদ হওয়ার আগে তাদের ফ্যামিলির লোকজন দেখলো হিন্দু প্রধান এলাকা ছিল হিন্দু প্রধান এলাকা আর এটা খরশ্রোতা নদী খরশ্রোতা নদী হ্যাঁ তুমি বলতেছেন এখানে হিন্দু লোকেরা আইসা ভুগ দে নথিতে ভুগ দে না কি পূজা করিয়া পরে মূর্তি বানাইয়া পূজা করে আর মূর্তি আর আবার বাঁশ দেয়া গাওয়াইয়া পানি দিয়ে ডুবাইয়া মূর্তির বারোটা বাজায় দে হ্যাঁ এই না আবার বুক দে ভুগ কলা এইটা হেলা ভুগ দে স্বল্প মুসলমান ছিল তারাও হিন্দু হিন্দুদের সাথে এই এই বুক দিত বুঝলেন মসজিদ নির্মাণের আগে উনি ইতিহাসটা বলছেন যার কাছে তিনি আমার কাছে বলছেন হ্যাঁ এই অবস্থা তো ছিল না এখন তো পানি নাই উনিশশো সালে বন্যা হলো ছোট মসজিদ আমার বাসা দু চালা একটা ট্রেনের ঘরে মা ছিল ওই জায়গা আমাদের এটা তো সব ডুবা জায়গা হ্যাঁ এত পানি হয়েছে বাসা থেকে মসজিদ পর্যন্ত বাসে সাঁকু দিয়ে আসছি মসজিদে ওই রাস্তা সব ডুবে গেছে হ্যাঁ উনিশশো সালে কাজে তখন তো আরো কেমন ছিল হ্যাঁ মনান খান বলছেন এখানে মুসলমান যারা আছে স্বল্প মুসলমান তারা হিন্দুদের সাথে আয়সা ভুগ দেয় হিন্দুরা যাতে এগুলি দেয় হ্যাঁ তো মুসলমানরা যে দিবে কোন মসজিদ ভিত্তিক দিবে হিন্দুদের সাথে কেন দিবে এই যে দেওয়ার প্রবণতাটা কিন্তু তখন তাকেই মসজিদ মান্নান দাদ খান বলছেন যে এটা মসজিদ হওয়ার আগে এই গোটা কিছু মুসলমান যারা ছিল হিন্দুদের সাথে হিন্দুদের প্রথা অনুযায়ী ভোগ দিত এখন ওনারা চিন্তা করলো মুসলমানরা কিছু দিতে হলে মসজিদ ভিত্তিক দিবে তাই তারা এখানে একটা কি করছে তাদের টিলার উপর যেহেতু এটা তাদের তাদের প্রপার্টি ছোট্ট মসজিদ দিল এই মুসলমানরাই মসজিদে মসজিদের দেয় এই যে দেওয়ার একটা প্রবণতা সরল এটা এখনো আছে এখনো আছে আমি দেখেছি এখনো আছে মানুষদের কারো ফলে আর কারো না ফলে এরকম তো হয় নাই যে কেউ আসে তারই সবকিছু মঞ্জুর হয়ে গেল পৃথিবীর আমি আরো বলছি এই মাসের কত তারিখ একটা এটাই সেপ্টেম্বরের দুই তারিখ আমার কিছু কথা নেয়া মোবাইলে সারিয়ে দিছে এ পর্যন্ত কত লাখ মানুষ শেয়ার করছে আট লাখ একাশি হাজার মানুষের পর্যন্ত দেখছে বাস্তব কথাটা বই বানাইতাম সাফাইতাম সুযোগ আছে এখন তো আরো ধরেন পনেরো বিশ হাজার মানুষের কাছে বলতেছি হ্যাঁ তো এই প্রবণতা এই যে মসজিদে দেওয়ার যে একটা প্রবণতা এটা তখন থেকেই ছিল ক্রমে ক্রমে বাড়তে বাড়তে এখন তো হাজার হাজার না লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা এই মসজিদে আসে তাই না কাজেই এই মসজিদে সম্পর্কে তিনটা কথা বাস্তব কথা বললাম সূচনা পাগলা মসজিদ কেন এবং পাগলা মসজিদে দেওয়ার প্রবণতাটা তখন থেকেই এটা আরম্ভ হয়েছে এখনো ক্রমে ক্রমে বাড়ছে বিশেষভাবে যখন করোনা আসলো করোনার পরে মিডিয়া সাংবাদিকরা এটা আরো এই প্রচার করে করে এটা আরো বাড়াইছে এখন মানুষ পাকড়া মসজিদের দিকে আছে নতুবা হাদিসের ভাষা অনুযায়ী মক্কার কাবা শরীফে যে হারাম শরীফ বলে মদিনার আলাম শরীফ বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা ফিলিস্তিনের এই মসজিদে আকসা অনেক শত শত শতাধিক নবীর এলাকা ছিল সেই মসজিদে আকসা আর মদিনার দুইটা মসজিদ মসজিদে কুবা এবং মসজিদে কেবলা তাই আদিসা আছে যে মসজিদে যেটা কাতনামাজ পড়লে উমরার সব হয় এই কয়টা মসজিদ ছাড়া মক্কা আরো মসজিদ আছে না মদিনা শতাধিক মসজিদ আছে আকাশ আকাশচুম্বী মসজিদ হোক আর তিনের ঘর সনের ঘরের মসজিদ হোক একই এটা হইল বাস্তব কথা হ্যাঁ এখন ফাঁকড়া মসজিদে কেন মানুষ এত আসে এটা আল্লাহ রাবুল আলমিন জানেন আমি তো জানি না আল্লাহ রাবুল আলমিন জানেন কেন এটা আমি তো সূচনা থেকেই বললাম মানুষের দেওয়ার প্রবণতাটা বাড়তে বাড়তে পাকলা মসজিদ সম্পর্কে এরকম হলো আচ্ছা এই ব্যাপারে আর আমি আর কথা বলতেছি না আর পাকলা মসজিদ এখন খুব লোকের সগমন আসে লোক কয়েক হাজার আমার বিশ্বের কয়েক হাজার মহিলাই আসে আর পুরুষ যারা আছে আপনারা দেখতেই আছেন সমস্যা হইল মহিলা কয়েক হাজার আমি আজকে জিজ্ঞাসা করলাম তাদের বাথরুম কয়টা বলে পাঁচটা কয়েক হাজার মহিলার জন্য পাঁচটা বাথরুম এটা সম্ভব পশুখানা আর পুরুষদের জন্য আছে না কয়টা এন মানুষ যাইতেও পারে না কাজে পুরুষদের জন্য স্বল্প বাথরুমের ব্যবস্থা মহিলাদের জন্য তো একেবারে পর্যাপ্ত নয় এখন এইগুলি তো হইতেছে না মসজিদে টাকা তো টাকা তো না কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না একটা বলে না ধর, কর না পারলে সারো ধরো করো না পারলে সারো আমরা কোন রাই করতাম রাজি না ধরতাম না করতাম না পারিও পাগলা মসজিদের জন্য যেন পর্যাপ্ত কিছু কাজের ব্যবস্থা হয়ে যায় সামর্থ্য আছে করলেই হলো আর নাইলে যে ধরো করো না পারলে সারো এই পথ ধরতে হবে বাস্তব কথা যেটা সে যাই হোক আর দীর্ঘ আলোচনা করতে পারতেছি না হ্যাঁ টাকা যায় আমাদের মসজিদ কমিটির সভাপতিকে জিজ্ঞাসা করো কোথায় যায় না সব ব্যাংকে জমা হইতেছে কোথায় যায় না কি কিছু করা হয় না কেন এই যে মসজিদ কমিটির সভাপতি আছে তাদেরকে জিজ্ঞাসা করেন আমি বললেন তারা তো সে যাই হোক করেন মানুষ দান করে সেই দানের যেন সুব্যবস্থা আল্লাহ সেই দানের মাধ্যমে আমার সাথে তোবা আস্তে করেন প্রতি শুক্রবারের একটা বিশেষ আমল আম